মেসেঞ্জারে এটা কিভাবে সম্ভব করেছে আমার মাথায় ধরতেছে না, সকলের মনের আশা পূরণ করে দিল। নতুন দুইটা ফিচার যুক্ত হয়েছে মেসেঞ্জারে। যারা মেসেঞ্জারে বেশি বেশি চ্যাটিং করেন ভিডিওটা দেখেন ভাই, কাজে লাগবে। আমি সোজা মেসেঞ্জারে চলে আসলাম। আমি যে বলছিলাম মেসেঞ্জার ছবিতে স্ক্রিনশট নিতে পারবে না, এটা কিভাবে? আমি একটা অ্যাকাউন্টে ট্যাপ দিব, অ্যাভেলেবেল যেরকমভাবে আপনারা ছবি পাঠান ছবি পর্যন্ত যাইতে হবে। এই আইকনটাতে ট্যাপ দিলাম, যেই ছবিটা পাঠাবেন ছবিটার উপর টাচ করতে হবে। আমি ট্যাপ দিয়ে দিলাম, দুইটা অপশন এখানে চলে আসছে, একটা হচ্ছে সেন্ড আর একটা হচ্ছে এডিট। আপনারা সেন্ড করবেন না, এডিটে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন এইচডি কোয়ালিটি, এটার উপর টাচ করে ওকেতে চলে আসবেন। এইখানে দেখুন ওয়ান প্রেস, মানে হচ্ছে আপনি যদি টিক মারে টাচ করে ওকেতে দেন, এখন যদি সেন্ড করে দেন উনি শুধু এই ছবিটা একবার দেখতে পারবে, দ্বিতীয়বার দেখার কোনো চান্স নেই। এই ছবিটা উনি দেখে স্ক্রিনশটও নিতে পারবেন ওনার মোবাইল দিয়ে, চান্স নেই যদি এরকমভাবে সেন্ড করেন। মেসেঞ্জারের দ্বিতীয় সেটিংসটা আরও মজাদার। আমি মেসেঞ্জারে এসে একটা অ্যাকাউন্টের উপর ট্যাপ দিলাম, আই বাটনে টাচ করে দিবেন, নিচে চলে আসবেন, এইখানে একটা অপশন আছে মেসেজ, এই অপশনটার উপর টাচ করতে হবে। এখানে অফ লেখা, আপনি এখানে 24 ঘন্টা দিতে পারেন। উপকারটা হবে আপনি এই অ্যাকাউন্টের সাথে যে চ্যাটিংগুলো করতেছেন অটোমেটিক 24 ঘন্টা পরে রিমুভ হয়ে যাবে, উনি আর খুঁজে পাবে না। খুবই মজাদার কিন্তু সেটিংসটা অবশ্যই করে রাখবেন, চ্যাট হিস্ট্রি অটোমেটিক রিমুভ হয়ে যাবে।